বাবা মহাদেবের উদ্দেশ্যে বাংলার প্রতিটা ঘরে ঘরে নীল বাতি জ্বালিয়ে বাংলার মায়েরা যে বিশেষ উৎসব পালন করেন তা হলো নীলষষ্ঠীর ব্রত। কিন্তু এই নীলষষ্ঠীর দিন শিবের পুজোই কেন করা হয়, চলুন আজ এই ভিডিওতে জেনে নেওয়া যাক। সবার প্রথমে এই ধরনের স্টোরিগুলো শুনতে হলে সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটিকে। পুরাণ অনুসারে এই দিনেই নাকি দেবী নীলচণ্ডিকা বা নীলাবতীর সঙ্গে বিয়ে হয়েছিল শিবের। কিন্তু দেবী নীলচণ্ডিকা কে ছিলেন? দক্ষযজ্ঞে সতী মারা যাওয়ার পর আবার নীলধ্বজ নামে এক রাজার ঘরে জন্মগ্রহণ করেন, আর নীলাবতী নামের এই কন্যার সাথেই আবারও বিয়ে হয় শিবের। এই কারণে অনেক জায়গায় শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে এই নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন উৎসব পালন করা হয়। তবে তথাকথিত যে কাহিনীটা নীলষষ্ঠীকে ঘিরে রয়েছে সেটা হলো, এক ব্রাহ্মণ ব্রাহ্মণীর বারবার সন্তান জন্মেই মারা যাচ্ছিল, আর তাই মনের দুঃখে তারা সংসার ত্যাগ করে ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছায় কাশী। সেখানেই চৈত্র সংক্রান্তির আগের দিন এক বৃদ্ধা এসে তাদেরকে নীল বাতির উপোস করার পরামর্শ দেন, আর নিষ্ঠার সাথে এই উপোস করাতে ভগবান শিবের কৃপায় তাদের সন্তান লাভ হয়। আর বাংলার ঘরে ঘরে সন্তানদের মঙ্গল কামনায় শুরু হয় নীল বাতির উপোস। তবে আপনার গ্রামে কি এখনো